উনি যেভাবে যে নীতি অবলম্বন করে কানটাকে বাইরে রেখে এরকমভাবে হিজাবের মতো স্টাইল করে দুর্গাপূজা উদ্বোধন করতে গিয়েছেন, সেটা আজকে ক্লাবে ক্লাবে চাঁদা দিয়ে সেই লোকগুলির অনুপ্রেরণায় উনি এই জিনিসগুলো করছেন। কিন্তু আমি, আপনি বা যারা মানে সোচ্চার হিন্দু, কট্টর হিন্দু, যারা অ্যাকচুয়াল সনাতনী, তারা এই জিনিসটাকে ভদ্রভাবে নিচ্ছেন না। ওনার উনি আদৌ হিন্দু না মুসলিম সেই বিষয় নিয়ে প্রশ্ন আছে। উনি যতদিন মুখ্যমন্ত্রীর পদে থাকবেন ততদিন পর্যন্ত এই প্রশ্ন থাকবে। উনি মুখ্যমন্ত্রীর পদ থেকে পদচ্যুত হওয়ার পরও থাকবেন, উনি যখন এই পৃথিবীতে থাকবেন থাকবেন না, ওনার অন্তর্ধানের পরও কিন্তু এই প্রশ্ন বাংলার বুকে, বাংলার ইতিহাসে প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা জনগণের আঙুল তার দিকে বারবার বারবার তাকে জিজ্ঞাসাবাদ, এই প্রশ্ন থেকেই যাবে যে উনি আদৌ হিন্দু ধর্ম থেকে বিলং করেন না করেন না। উনি যে হিন্দু ধর্ম থেকে বিলং করেন না, এটা নিয়ে আমার ব্যক্তিগতভাবে, এটা তো আলোচনার বিষয়, আমার ব্যক্তিগতভাবে আমরা আমি মনে করি না যে উনি হিন্দু ধর্ম। সুতরাং ওনাকে ওই পূজা মণ্ডপে উঠতে দেওয়া উচিত নয়। এখন মুখ্যমন্ত্রী উঠছেন জোর জবরদস্তি, চাঁদা দিচ্ছেন, মানুষ তৃণমূল করতে করতে। বাংলাটা তো আর বাংলা নেই, বাংলাতে চলছে এখন আরবি কালচার, বাংলাতে চলছে এখন উর্দু কালচার। এখানে যে হিন্দু নিধন হলো আমাদের মুর্শিদাবাদে, এইগুলো শুধুমাত্র একটা বেধর্মী কুধর্মী লোক যে ক্ষমতায় আছে মুখ্যমন্ত্রীর পদে, শুধু তারাই এইগুলোকে প্রমোট করতে পারে এবং এই হিন্দু নিধন করিয়ে আজ ডায়মন্ড হারবারও তার একটা বড় রকমের উদাহরণ। সুতরাং বাংলার যা এখনকার বর্তমান পরিস্থিতি, তাতে যেইভাবে মুসলিম তোষণ চলছে, যেভাবে অন্যান্য ধর্মদেরকে তোষণ করে ভোট রাজনীতি খেলছে, তাতে একটাই তার উত্তর, তার একটাই উত্তর যে মুখ্যমন্ত্রী অ্যাকচুয়ালি হিন্দু না। প্রতিমা তো আর শুধু প্রতিমা নিয়ে নয়, মা দুর্গার পূজা তো শুধুমাত্র প্রতিমা নিয়ে নয়, মানুষের আবেগ, মানুষের ভালোবাসা, সনাতনীদের চিন্তাধারা, সনাতনীদের আস্থা, দীর্ঘ সারাটা জীবন মানে সারাটা বছর ধরে প্রত্যেকটা মানুষ তার কষ্টার্জিত অর্থ আস্তে আস্তে জমিয়ে জমিয়ে একটা একটা জামা কিনবে, কেউ একটু চুল লাল করাবে, কেউ একটা একটা ব্র্যান্ডেড চশমা কিনবে। এই পুজো মানে সব কিছু নিয়ে পুজো। মায়ের মন্দিরে ওখানে গিয়ে উনি বলছেন যে না, আমি প্রতিমা উদ্বোধন করতে যাইনি, আমি এই করতে গিয়েছিলাম, আমি হ্যাং করতে গেলাম, শুধু লেম এক্সকিউজ, এগুলো কিছু না। নিজের যে ত্রুটি বা যে খামতিটা দেখাচ্ছে বা যে ধরনের বেধর্মী কুধর্মীগুলোকে সমর্থন করার জন্য, তাদের ভোট রাজনীতি করার জন্য উনি যে কাণ্ড কারখানাগুলো করেছেন, আমাদের হিন্দুদের মণ্ডপে উঠে, মা দুর্গার মণ্ডপে উঠে সে সেই জিনিসগুলো কোনোভাবেই নেওয়া যায় না। নির্লজ্জ শব্দটা ওনার জন্য খুবই খুবই ছোট শব্দ, খুবই ছোট শব্দ। উনি যে ভাষণবাজি বা যে বয়ানবাজিগুলো দেন, এটা কোনো, আমি যেটা গুগল সার্চ করে দেখেছি যে এখনও পর্যন্ত পৃথিবীতে যত রকমের যারা রাজনৈতিক পদে আছেন, হোল্ড করে আছেন, তাদের সবথেকে বেশি পরিমাণে শিক্ষাগত ডিগ্রি ওনার বেশি আছে, কিন্তু ভাষাগত বোধ, চেতনাবোধ, কোথায় কি বলতে হয়, কার সেন্টিমেন্টে আঘাত লাগবে, এসব নৈতিকতা, এসব চেতনাবোধ ওনার মধ্যে নেই। নাহলে একজন হিন্দু মহিলা হয়ে যার টাইটেল হচ্ছে ব্যানার্জি, যিনি নিজে বলেন যে আমি ব্রাহ্মণ, অথচ তার কাণ্ড কারখানা, তার সে এখানে গিয়ে ওখানে গিয়ে কখনো না পলিটিক্যাল কংগ্রেগেশনে ঈদে মিলাপে আমরা একটা মামলাও করেছিলাম, ঈদে মিলাপ ওখানে গিয়ে হাওয়াই চপ্পল পরে গিয়ে উনি মুসলিম ধর্মকেও সম্মান করেন না। আমারই আমারই করে একটা মামলা আছে যেটা নাজিয়া এলাহি খান খান করেছিল, আমি হিয়ারিং করেছিলাম। তাতে দেখা গিয়েছে যে উনি ঈদ কি মিলাপ যেটা রামাদানের পরে হয় সেখানে গিয়ে, যেখানে সাধারণত হিন্দু মহিলাদের ঢোকা নিষিদ্ধ, সেখানে উনি চপ্পল হাওয়াই চপ্পল পরে ঢুকে রাজনৈতিক ভাষণ দিয়েছেন, বিজেপি বিজেপি করেছেন। উনি হিন্দুদের পক্ষেও ক্ষতিকারক, মুসলিমদের পক্ষেও ক্ষতিকারক, উনি প্রত্যেকটা ধর্মের প্রতি ক্ষতিকারক। উনি হচ্ছেন শুধুমাত্র ভোট পলিটিক্স, কোথায় ভোট পাবো, কীভাবে ক্ষমতায় থাকবো, কীভাবে শেয়ার মেনটেন করে রাখবো, কীভাবে বাংলাকে মুষ্টিবদ্ধ করে রাখবো, এটা হচ্ছে তার পলিটিক্স।